বিষয়টা হচ্ছে যে ভালো অর্থ উপার্জনের রেখা। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। অনেকে জানতে চান যে জীবনে আমি কীরকম টাকা পয়সা করতে পারবো বা টাকা পয়সা ইনকাম আমি কীরকম করব। তো এটা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। প্রত্যেকে ভিডিওটা শেষ অবধি দেখবেন, তাহলে পারে আপনি নিজে নিজের ভাগ্য বিচার করতে পারবেন। আপনি জীবনে কতটুকুন অর্থ উপার্জন করতে পারবেন সেটা আজকের এই ভিডিওতে আপনি নিজে জানতে পারবেন। ভিডিওটা তাই খুব গুরুত্বপূর্ণ। আপনার অর্থ ইনকাম কীরকম হবে, অর্থাৎ কতটা অর্থ আপনি ইনকাম করতে পারবেন জীবনে, সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই প্রত্যেকে ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মন দিয়ে দেখবেন। যে কথাগুলো আমি বলবো ভালো করে শুনে তারপরে আপনারা নিজেদের হাতটা দেখবেন। তো প্রথমে আপনাদেরকে যে কথাগুলো আমি বলবো একটু মন দিয়ে শুনুন। আজকের এই ভিডিওতে যে রেখাগুলো আমি দেখাবো এটা কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। যে রেখা ছেলেদের ক্ষেত্রে যে ফলটা দেবে, মেয়েদের ক্ষেত্রেও কিন্তু সেই একই ফল দেবে। আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে দেখুন আপনার হাতে এই রেখাটা আছে কিনা। এবার প্রথমে দেখুন আপনাদের হাতে আমি যে কথাগুলো বলছি, এই রেখাটা সঙ্গে আপনারা প্রথমে পরিচয় হয় হন, এটাকে বলা হয় হৃদয় রেখা, এক নম্বর যে রেখাটা আমি দেখাচ্ছি। তারপরে দেখুন দু নম্বর রেখা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটাকে বলে শিরোরেখা। তারপরে দেখুন আপনার শিরোরেখার পাশ দিয়ে একটা এরকম একটা রেখা গিয়েছে, তিন নম্বর, এটাকে জীবন রেখা বলে। এবং এই যে রেখা লম্বা করে একটা রেখা আপনারা দেখতে পারবেন, এই রেখাটার সঙ্গে আপনাদের প্রত্যেকে পরিচিত হন। এটা খুব গুরুত্বপূর্ণ অর্থ ইনকামের জন্য। এটাকে বলা হয় ভাগ্য রেখা। প্রত্যেকে জানেন, যারা জানেন না নতুন তাদের উদ্দেশ্যে বলে দিলাম। এই চারটি রেখার সঙ্গে প্রথমে আপনারা পরিচিত হন। আপনার অর্থ আপনি কতটা উপার্জন করতে পারবেন জীবনে, এই চারটি রেখার খুব ভূমিকা আছে। সে প্রসঙ্গে আমি একটু পরে আলোচনা করছি। আজকের এই ভিডিওতে প্রথমে আমি যেটা দেখাবো, অর্থ উপার্জনের জন্য ভালো অর্থ উপার্জন করতে হলে হাতে কোন রেখা থাকা দরকার সেটা আমি এক এক করে দেখাচ্ছি, স্টেপ বাই স্টেপ দেখাবো। আপনারা এরপর থেকে ভিডিওটা খুব মন দিয়ে দেখবেন, যে কথাগুলো আপনি বলছি শুনে তারপরে আপনার নিজেদের হাতটা দেখবেন। চলুন লক্ষ্য করুন আপনার হাতের এই আঙুলের দিকে, যে আঙুলটা আমি দেখাচ্ছি, এই আঙুলটাকে বলা হয় আপনার কনিষ্ঠার আঙুল। প্রত্যেকে আপনার হাতের কনিষ্ঠার আঙুলের দিকে একটু ভালো করে লক্ষ্য করুন। এই কনিষ্ঠা আঙুল এর নিচে যে ক্ষেত্রটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই ক্ষেত্রটা আপনারা প্রত্যেকে দেখুন। কনিষ্ঠা আঙুলের নিচে যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ক্ষেত্রটা হচ্ছে বুধের ক্ষেত্র।
ইংরাজিতে এই ক্ষেত্রটাকে বলা হয় মার্কারি মাউন্ট। এই যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাচ্ছি এটাকে বলা হয় মার্কারি মাউন্ট বা বুধের ক্ষেত্র। এই ক্ষেত্রে আপনারা দেখুন, ভালো করে লক্ষ্য রাখবেন যেন আপনার হাতে এই রেখাগুলো থাকে। যে রেখাগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন আপনার হাতের দিকে। দেখুন আপনার হাতে এই বুধ ক্ষেত্রে যেন এরকম আমি যে রেখাগুলো দেখাবো এই রেখাগুলো আছে কিনা দেখুন। বুধ ক্ষেত্রে এরকম লম্বা, এরকম আমি দুটো দেখাচ্ছি, একাধিকও হতে পারে, লম্বা লম্বা যদি কিছু রেখা থাকে এটা কিন্তু ভালো অর্থ উপার্জনের একটা রেখা, খুব গুরুত্বপূর্ণ। আপনি জীবনে কতটুকুন অর্থ উপার্জন করতে পারবেন তার একটা বৈশিষ্ট্য হচ্ছে এই রেখাটা থাকতে হবে আপনার বুধ পর্বতে। তাই প্রত্যেকে এক্ষুনি দেখে নিন আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে যে এই স্থানে আপনার এরকম লম্বা লম্বা রেখা আছে কিনা, ঠিক আছে। এরপরে আপনাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে আপনার হাতের এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন। অর্থাৎ আমি যে আঙুলটা দেখাচ্ছি আপনাদেরকে, দু নম্বর আঙুলটা দেখুন, এটা হচ্ছে তর্জনীর আঙুল, এটাকে বৃহস্পতির আঙুলও বলা হয়। এই তর্জনী আঙুল বা বৃহস্পতি আঙুলের নিচে আপনারা প্রত্যেকে একটু ভালো করে দেখুন, এই ক্ষেত্রটার দিকে লক্ষ্য রাখুন। আমি যে অংশটা দেখাচ্ছি এই ক্ষেত্রটাকে বলা হয়, এই সমগ্র ক্ষেত্রটাকে বলা হয় বৃহস্পতির ক্ষেত্র, ইংরেজিতে এটাকে বলা হয় জুপিটার মাউন্ট। আপনারা আপনাদের হাতের এই বৃহস্পতির ক্ষেত্রের দিকে একটু লক্ষ্য করুন, দিয়ে দেখুন এই রেখাটা কিন্তু একটা হলে হবে না, একাধিক হতে হবে, ঠিক আছে। এরকম কিছু রেখা আপনার এই স্থানটাতে আছে কিনা দেখুন। এই রেখা আপনার হাতে থাকা অত্যন্ত দরকার। যদি আপনার ভালো অর্থ উপার্জন আপনি জীবনে করতে চান তো আপনার হাতে অবশ্যই অবশ্যই এই স্থানটাতে এরকম কিছু রেখা থাকা দরকার, আর বুধের ক্ষেত্রে এরকম লম্বা কিছু রেখা থাকা দরকার ভালো অর্থ উপার্জনের ক্ষেত্রে। এটা এক, এটা দুই। দেখুন তো আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা। এরপরে আপনাদেরকে যেটা দেখতে হবে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই রেখাটা। আমি আগেই এটার সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছি। এই রেখাটাকে বলা হয় ভাগ্যরেখা। আপনার হাতে ভাগ্যরেখার দিকে লক্ষ্য রাখুন। এবার দেখুন আপনার ভাগ্যরেখা কীরকম। কীরকম বলতে, এই ভাগ্যরেখা যদি বেশি মোটা হয় তাহলে কিন্তু আপনি ভালো অর্থ উপার্জন করতে পারবেন না। ভাগ্যরেখা সরু এবং লম্বা, দীর্ঘ, সেই সঙ্গে যদি এরকম রেখা যদি যত কম কাটবে তত আপনার ভালো অর্থ উপার্জনের ভালো অর্থ উপার্জনের ক্ষেত্রে বাধা আসবে না, টাকা পয়সা খরচ হবে না, অর্থহানি হবে না। এরকম রেখা যত থাকবে তার মানে আপনার জীবনে অর্থ অপচয়, অর্থ ইনকামের ক্ষেত্রে বাধা এটা হয়। তাই আপনারা প্রত্যেকে দেখুন আপনার এই ভাগ্যরেখাটা যেন সুন্দর সুস্পষ্ট হয়, এরকম কোনো রেখা যেন যতটা পারা যায় কম, জানবেন আপনি তত ভালো ইনকাম করতে পারবেন।
এরপরে দেখুন আপনার হাতে ভাগ্যরেখাটা যদি এরকম হয় একাধিক, এটাও কিন্তু একটা ভালো দিক। এরকম অনেকে দেখবেন ভাগ্যরেখা একটা না হয়ে দু তিনটে থাকে, এটা কিন্তু খুব ভালো লক্ষণ। তাই আপনার হাতে ভাগ্যরেখা কটা এটা আপনারা দেখুন, একাধিক ভাগ্যরেখা কিনা সেটা দেখুন। একাধিক ভাগ্যরেখা মানে আপনার একাধিক উপায়ে ইনকামের যোগ্যে নির্দেশ করে। তাই আপনারা প্রত্যেকে দেখুন আপনার হাতের এই ভাগ্যরেখাটা একাধিক কিনা, ঠিক আছে, এটা আপনারা দেখুন, এই বৈশিষ্ট্যটা দেখুন আপনার হাতে প্রত্যেকে দেখে নিন যে ভাগ্যরেখা আপনার কটা। একটা হলেও ভালো ইনকাম হয়, তার জন্য আপনাকে মানে রেখাটা সুন্দর এবং সুস্পষ্ট হতে হবে, কোনো রেখা যাতে কেটে না যায়, এটা আপনারা দেখুন। আর একাধিক হলে পরে তাদের উপার্জন একাধিক উপায়ে অর্থ ইনকাম হয়। সেই সঙ্গে আপনাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে এই বুধ পর্বত, বৃহস্পতি পর্বত, শুক্র পর্বত, এটা চন্দ্র পর্বত এবং এই শুক্র পর্বত, এই চারটি পর্বতের দিকে লক্ষ্য রাখুন। আর একবার বলি, শুক্র, চন্দ্র, বৃহস্পতি আর বুধ, এই চারটি গ্রহ আপনার যদি উঁচু এবং উভার নিয়ে থাকে তাহলে পারে আপনি জীবনে ভালো রকমের অর্থ আপনি উপার্জন করতে পারবেন। এবার প্রত্যেকে নিজেদের হাতটা দেখুন, হাতটা দেখে আপনারা বিচার করুন যে কথাগুলো আমি বলেছি এগুলো আপনার হাতে মিলছে কিনা। এবং ছেলেরা নিজেদের কোন হাত দেখবেন, মেয়েরা কোন হাত দেখবেন, এটা আমি বলে দিই, তাহলে পরে আপনাদের হাত দেখতে সুবিধা হবে। ছেলেরা নিজেদের ডান হাত দেখে ভাগ্য বিচার করবেন, আর মেয়েরা, একটা কথা শুনেছেন আপনারা, ছেলেদের ডান হাত এবং মেয়েদের বাঁ হাত, এটা আপনারা জেনে আছেন অনেকে, দিয়ে দিয়ে ভাগ্য ভাগ্য বিচার করতে হয়। আমি বলবো আধুনিক পামিস্ট্রিতে এবং আধুনিক যুগে ছেলে মেয়ে প্রত্যেকের সমান, প্রত্যেকেই তার ডান হাত দেখে ভাগ্য বিচার করা উচিত এবং সঠিকভাবে দেখবেন ফল পাবেন আপনারা। আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে নিজের ডান হাত দেখে ভাগ্য বিচার করবেন। পর্যাপ্ত আলোতে আপনারা নিজেদের হাতটা দেখবেন, আর দেখবেন হাতটাকে সোজাভাবে ধরে। এই দুটো কথা মেনে চললে পারে আপনারা হাতের রেখা এবং গ্রহের অবস্থান সঠিকভাবে বিচার করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন।